Assalamualaikum and welcome back to my another video. Okay, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে আপনাদের Gate.io অ্যাকাউন্টটা ডিলিট করবেন, অর্থাৎ Gate.io exchange কিভাবে পার্মানেন্টলি ডিলিট করবেন। ওয়েল, আমরা কিন্তু এরকম অনেকেই আছি যারা কিন্তু Gate.io-তে ভেরিফিকেশন প্রবলেমে পড়ি, যার কারণে আমাদের অ্যাকাউন্টটা আর ভেরিফিকেশন করা হয় না। তো আমরা কিন্তু অনেকেই অনেক ক্ষেত্রেই আমাদের অ্যাকাউন্টটা ডিলিট করে দিতে চাই, কিন্তু ডিলিট করতে পারি না। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সঠিক নিয়মে A to Z step by step process দেখিয়ে দেবো কিভাবে আপনারা অ্যাকাউন্টটা ডিলিট করবেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। অ্যান্ড ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে দিবেন। So let's start the video. Okay, প্রথমত যে কাজটা করবেন সেটি হচ্ছে আপনারা আপনাদের Gate.io অ্যাপটা ওপেন করবেন। সো আমি ওপেন করে নিলাম। ওপেন করার পরে আপনারা এখানে দেখতে পাবেন বাম দিকে উপরে প্রোফাইল আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনারা দেখতে পাবেন উপরে আপনাদের নামটা শো করবে। সো আপনারা এখানে নামের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনারা দেখতে পাবেন তিনটা অপশন রয়েছে। জাস্ট এখানে মাঝখানে সিকিউরিটি অপশন দেখতে পাবেন, সিকিউরিটি অপশনে ক্লিক করে দিবেন। তো সিকিউরিটি অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের সিকিউরিটি অপশনগুলো শো করবে। এখন আপনারা যে কাজটা করবেন, একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসলে দেখতে পাবেন ক্লোজ অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে, এই ক্লোজ অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাদের সামনে এরকম কয়েকটা অপশন আসবে। তো এখানে আমাদের বলতে হবে আমরা কেন অ্যাকাউন্টটা ডিলিট করতে চাচ্ছি। এখানে যে কোনো একটা আপনি সিলেক্ট করতে পারেন, অথবা না চাইলে নাও করতে পারেন, অথবা আপনার মতো করে এখানে লিখেও দিতে পারেন। তো যাই হোক, আমি প্রথমটা সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। তো যাই হোক, এখন আমি এখানে নেক্সটে ক্লিক করে দিচ্ছি, আপনারা নেক্সটে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনারা নিচে দেখতে পাবেন অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আচ্ছা, এখানে আমি আপনাদেরকে কিছু বিষয় ক্লিয়ার করি, যেমন এই অ্যাকাউন্টটা ডিলিট করলে আপনি কি কি হারাবেন এবং এই অ্যাকাউন্টটা ডিলিট করার পরে আপনি কি কি সুবিধা পাবেন। এখানে পয়েন্ট বাই পয়েন্ট সমস্ত বিষয় বলা আছে, যেমন আপনি এই অ্যাকাউন্টটা ডিলিট করলে কি কি অ্যাক্সেস হারাবেন। যেমন অ্যাকাউন্ট ডিলিট করলে আপনার অ্যাকাউন্টটা তো পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে, পাশাপাশি আপনি এই অ্যাকাউন্ট আর রিঅ্যাক্টিভ করতে পারবেন না, লগ ইন করতে পারবেন না, এবং যদি এই অ্যাকাউন্টের সাথে সাব অ্যাকাউন্ট থাকে তাহলে সেটাও ডিলিট হয়ে যাবে। এরকম কিছু পয়েন্ট এখানে উল্লেখ করে দিয়েছে। যাই হোক, এখন আপনারা জাস্ট এখানে নিচে নেক্সট অপশন পাবেন, নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে যে বিষয়গুলো বলেছে, যেমন এই অ্যাকাউন্টটা ডিলিট করার আগে অবশ্যই আপনাকে সমস্ত অর্ডার ক্যান্সেল করতে হবে, অর্থাৎ ট্রেডিং ক্যান্সেল করতে হবে। প্লাস এখানে আপনার অ্যাকাউন্টে যদি কোনো অ্যাসেটস থাকে তাহলে সেটাকে উইথড্র করে অন্য জায়গায় নিতে হবে। যাই হোক, এখানে আমি আপনাদেরকে অ্যাডভান্স কিছু ইনফরমেশন দিয়ে রাখি, যেমন এই অ্যাকাউন্টটা যদি আপনি ডিলিট করে দেন এবং পরবর্তীতে আপনি যদি আরও একটা Gate.io account খুলতে চান, সেক্ষেত্রে আপনি এই অ্যাকাউন্টের ইনফরমেশন ইউজ করতে পারবেন। যেমন আপনি চাইলে ইমেল, ফোন নাম্বার ইউজ করতে পারবেন এবং এনআইডি যেটা দিয়ে ভেরিফাই করবেন, অর্থাৎ আইডি ডকুমেন্ট ইউজ করতে পারবেন। যাই হোক, এখন আপনারা এখানে খালি বক্সটা টিক মার্ক করে দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে একটা পপ আপ আসবে, জাস্ট এখানে ডিলেটে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। মূলত এখানে আপনাদেরকে ভেরিফিকেশন করতে বলবে। এখন এখানে আপনারা আপনাদের ভেরিফিকেশনটা করে নেবেন। যেমন এখানে যদি আপনাদের ফান্ড পাসওয়ার্ড থাকে তাহলে ফান্ড পাসওয়ার্ড দিবেন, ইমেল থেকে কোড নিয়ে দিবেন, ফোন নাম্বার কোড এগুলো দিবেন। আর যদি গুগল অথেন্টিকেটর থাকে তাহলে সেখান থেকে কোড নিয়ে এসে এখানে দিবেন।
মূল কথা এখানে আপনারা আপনাদের ভেরিফিকেশনটা কমপ্লিট করে জাস্ট এখানে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই দেখতে পাবেন আপনাদের অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। অ্যাজ you can see এখানে কিন্তু আমার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেল, এটা কিন্তু পার্মানেন্ট ডিলিট হয়ে গেল। সো এভাবে আপনারা খুব সহজে আপনাদের Gate.io account permanently delete করে নিতে পারবেন। এখন আপনারা ব্যাক টু হোম পেজে ক্লিক করলেই দেখতে পাবেন আপনারা হোম পেজে চলে আসবেন। তো এটাই হচ্ছে প্রসেস কিভাবে আপনারা আপনাদের Gate.io account permanently delete করে দিবেন। আশা করি পুরো প্রসেসটা আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।